তো আজকে ভিডিওটা আমি একটু দেখাবো হচ্ছে এখানে ব্রিকের কাজ আর কি, প্রতিটা ফ্লোরে ব্রিকের কাজ। এখানে একটা ফ্লোর দেখলে আর কি হয়ে যাবে, প্রতিটা ফ্লোরে একই রকম। এখানে ব্রিকের একটা প্ল্যান দেওয়া আছে, ওয়ার্কিং প্ল্যান দেওয়া আছে আর কি। এখন এখানে দেখেন সেটা হচ্ছে যে এখানে ব্রিকের যে হচ্ছে গাঁথুনির যে ইয়াটা দেওয়া আছে, এগুলো হচ্ছে গাঁথুনি দেখানো হয়েছে। এগুলো গাঁথুনি, প্রতিটা দরজা জানলা উল্লেখ করা হয়েছে। এখানে কিছু ভয়েড বাদ দিতে হবে। দেখেন আমরা ফার্স্টে ভাগ করে নিচ্ছি, লিভিং রুম আলাদা করছি। লিভিং রুম দেখেন প্রতিটা আমি হাইট ধরছি নয় ফিট ছয় ইঞ্চি আর কি। গাঁথুনির যে হাইট, প্রতিটা হাইট ধরতে হবে এবং হচ্ছে এটা দৈর্ঘ্য কতটুকু, ওয়ালটা দৈর্ঘ্য কতটুকু, এটা এটা স্কোয়ার ফিটে। হুম ওয়ালটার দৈর্ঘ্য তিনটা যোগ করে হাইট, তার মানে দৈর্ঘ্য প্রস্থ। আমার যে ওয়ালটার দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে এটা, প্রস্থ হচ্ছে হাইট, মানে হাইটটা আর কি দৈর্ঘ্য হচ্ছে, যেমন হচ্ছে আমি লিভিং রুম হচ্ছে এটা, এখানে একটা ওয়াল, দুইটা ওয়াল, তিনটা ওয়াল, প্রতিটা ওয়াল আলাদা আলাদা, প্রতিটা যোগ করে থাকবে। এবং এখান থেকে ভয়েড বাদ দিতে হবে। দেখেন ভয়েড বাদ দিয়েছি, ভয়েডের দৈর্ঘ্য প্রস্থ, ভয়েড কি কি আছে, ভয়েডের দৈর্ঘ্য প্রস্থ বাদ দিতে। ভয়েড হচ্ছে যেমন এখানে এখানে একটা গ্যাপ আছে, এই দরজা দরজা তিন ফিট চার, সাত ফিট, এটা দুটো হচ্ছে দৈর্ঘ্য তিন ফিট চার, আর তারপর হচ্ছে ভয়েড একটা পাঁচ ফিট এক, দুইটা, দুটো সাত ফিট করে। এবং ভয়েডটা প্রতিটা যেমন আবার কিচেন, কিচেন দেখেন, কিচেনে হচ্ছে এটা হচ্ছে নয় ফিট ছয়, এটার দৈর্ঘ্য ডিডাক্ট হচ্ছে হচ্ছে ভয়েড দুইটা বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে হচ্ছে গেস্ট বেড, হ্যাঁ গেস্ট বেডে হচ্ছে গেস্ট বেডে হচ্ছে এখানে থেকে ডিডাক্ট করা হয়েছে। তারপর হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডে হচ্ছে এখান থেকে বাদ দেওয়া হয়েছে ভয়েডগুলো। মাস্টার টয়লেট, টয়লেট থেকে ভয়েড বাদ দেওয়া হয়েছে। তারপর হচ্ছে বারান্দা, বারান্দা থেকে তারপরে কমন বেড, কমন বেড থেকে এখান থেকে ডিডাক্ট করা হয়েছে, বারান্দা আবার আছে। এরপর টয়লেট দেখেন, তারপর এখান থেকে বাদ দেওয়া হয়েছে, টয়লেট আছে, ওইটা আছে স্টেয়ার, স্টেয়ার থেকে ভয়েড বাদ দেওয়া হয়েছে, লিফট পোর্শন। এভাবে সবগুলো তো যদি করে একটা ইউনিট বের করতে পারলে ইন্টু টু করতে পারলে দেখেন দুইটা ইউনিটের আমরা ইয়ে পেয়ে গেছি। এরপরে brick work যেটা আর কি, brick work হচ্ছে আমরা একটা স্কোয়ার পাইছি পাঁচ ইঞ্চি যেহেতু brick work হবে, তার মানে এত সেফটি। এবং এটা থেকে সিমেন্ট বালু যে ব্রিকের হিসাবটা এটা অন্য ভিডিওতে দেখাবো। জাস্ট একটু বলে রাখি, এটা থার্টি ফাইভ পার্সেন্ট ভিজা আয়তন শুকনো আয়তন করা হয়েছে, ratio one is to four হিসেবে সিমেন্ট বালু brick ব্রিকের হয়েছে। এটা brick এটা পরে হচ্ছে দেখানো হবে। তো এইভাবে আপনারা কিন্তু প্রতিটা হচ্ছে ইয়াগুলো ভয়েডটা বাদ দিতে হবে। হ্যাঁ, প্রতিটা যেমন এখানে ইয়া করে প্রতিটা হচ্ছে ভয়েডটা আর কি বাদ দিতে হবে। এখানে যেটা আছে এখানে ভয়েড, প্রতিটা ভয়েডটা বাদ দেওয়া যদি দিতে পারেন তাহলে হ্যাঁ দৈর্ঘ্য প্রস্থ থেকে ভয়েডটা আর কি বাদ, প্রতিটা ভয়েড বাদ দিলে আপনারা ব্রিকের কাজটা বের করতে পারবেন।